Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। এই যে আমরা এখন হোটেলে আছি। এই যে এখনও এরা সব ঘুমের জগতে। আমি, আমার দেওর, এই যে আমার দেওর আর আমার সেজো যা, তিনজনে মিলে বেরোচ্ছি। দরজা দে। এই যে আমরা তিনজনে মিলে এখন বেরোচ্ছি।
হ্যাঁ চলো। আরে দরজাটা তো দিবি।
এই যে সব ঘুমাচ্ছে, এখন 6:30 বাজে। আমরা এখন বেরোচ্ছি, আমি, আমার যা আর দেওর।
চলো।
বাবা, ঠান্ডার জন্য কেউ আর বেরোলো না, কি বলবো,
কিচ্ছু বলার নেই।
যে শুনশান রাস্তা এখন সকালবেলার, সকালের পরিবেশ। এ ভাই, আগে চা খাবো। দীঘাতে এসে আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছি। এই যে পুরো ফাঁকা রাস্তা। যাই, একদম বেরোলাম আমরা, একদম বাজার টাজার করে নিয়ে আসবো, তাই তো? একদম তিনজনে মিলে।
বাজার করে চা খেয়ে তারপরে বাড়ি যাবো।
আমরা কি হোটেলে খাওয়া দাওয়া করছি না, আজকে পুরো বাড়িতেই রান্না হবে। তাই এখন বাজার করব, দেখি কি বাজার করা যায়। সকাল সকাল এর জন্য দেওর দুই বৌদিকে নিয়ে বেরিয়েছে, আর সব ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে, কেউ বিছানা দিয়ে ঠান্ডায় উঠতে চাইছে না। বসেছি আমরা সমুদ্রের পাশে চলে আসলাম সকালবেলায়।
এই এখনো জল আছে গো।
হ্যাঁ, এই যে সকালবেলায় চলে আসলাম সমুদ্রের পাশে।
কি সুন্দর দেখুন।
সকালবেলায় চলে আসলাম, ঢেউ দেখো। সকালবেলায় দেখো কত সুন্দর ঢেউ। করতে আসলাম, এই যে মাছ বাজারে এসেছি, মাছ নেব, মাংস নেব।
ওরে বাবা, কত করে দিচ্ছে রে?
হ্যাঁ হ্যাঁ 2 কিলো।
রাতের খাবার তো
তো একটা মাছই নেবো নাকি?
2 কিলো তো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া নেবো তো।
হ্যাঁ,
কাটতে তো হবে। হ্যাঁ,
20 টাকা
কত কত কুড়ি টাকা?
কাটতে, 20 টাকা লাগবে,
500?
20 টাকা লাগবে কাটতে।
ওই টোটাল 500 টাকা দিয়ে দাও।
ও আর দাম
করে নি।
ওরে দি,
আগে মাছ কিনে নিলাম আমরা,
মাছের দাম কোথায়?
মাছটা কাটিয়ে নিচ্ছি, এরপরে নেবো মাংস। সকালের ব্রেকফাস্ট চা হলো, চা খেলাম। ব্রেকফাস্ট হচ্ছে আলুর তরকারি আর লুচি হবে, সবাই মিলে খাবো। তারপরে এই যে বাজার করে নিয়ে এসেছি আমরা, মাছ আছে, দুরকম মাছ আছে, মাটন আছে, সব এই রান্না হবে। তারপরে যাব আমরা স্নান করতে। আমরা নিজেরা রান্না করে খাচ্ছি, কি কেউ হোটেলে মানে খাওয়াটা ঠিক পোষায় না, এর জন্য নিজেরা বাজার করে ইচ্ছে মতন খাওয়া দাওয়া হচ্ছে। যাই হোক, জিলিপি আছে ব্রেকফাস্টে, এখন এই খাওয়া দাওয়া হবে। সবাই রেডি করে দিচ্ছে আর আমি রান্না করছি। এই যে ব্রেকফাস্ট হবে। সকালবেলা সবাই মিলে চা খেলাম, বাইরেও খেয়ে এসেছি, আবার ভেতরে চা খেয়ে নিলাম।
ওইটা তো পায়খানা ওষুধ।
এই যে সব ব্রেকফাস্ট হচ্ছে। কি খুঁজছিস? হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এখনই লাগবে?
এই যে
কাট, এক্ষুনি দিচ্ছি, খেয়ে নে দিচ্ছি।
আগে খেয়ে নে, খেয়ে নে। দেবো।
এই যে সব লুচি, জিলিপি দিয়েছিস? জিলিপি দে, জিলিপি দে, জিলিপি দে, পাতেই দিয়ে দে।
খা খা, খাওয়া হোক একবারে দিয়ে দে, আমরা বসবো তো, আমরা বসবো না, দিয়ে দে।
হ্যাঁ একবারে দিয়ে দে, দুটো করে দে,
কটা করে?
দিতে থাকো না।
দুটো করে দিয়ে দে, পরে থাকলে তো খাবে আবার কি।
হ্যাঁ,
হ্যাঁ সব দুটো করে দিয়ে দে। ভাত খেতে অনেক দেরি আছে সোনা। আচ্ছা থাকলে না পরে খাবে। কটা লুচি খেলো? এই বনিও ন্যাকড়া খুব, নেকু একটুতেই ন্যাকড়া হয়ে যায়।
আচ্ছা যদি আচ্ছা তুই তিনটে খা, তুই তিনটে খা, তারপরে যদি কিছু লাগে বাইরে গিয়ে খাবি।
আমরা এগুলোতে খাই নেবো মনটা। হ্যাঁ,
যা চ।
এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে আছে ভোলা ভেটকি, এই যে সব মাছ। আর এখানে আছে এই মাটন ম্যারিনেট করে রেখেছি। আর এই হচ্ছে চিংড়ি মাছটা দেখা, এই যে এই হচ্ছে এই চিংড়ি মাছ হচ্ছে, চিংড়ি মাছ বাছা হচ্ছে এই যে। আর ওই যে ওখানে সব কাটা হচ্ছে, ওই যে বোন যা ছোটো যা মিলে কাটাকাটি করছে। আর এই সেজো যা চিংড়ি মাছ করছে আর চিংড়ি মাছ কাটছে।
মা ধুচ্ছে।
আর এই যে এই দেখো সবাই মিলে আজকে যে আমরা ঘুরতে এসেছি, যাই সব যা মিলে নিজেদের মানে সবাই মিলে যা মজা করছি।
এই দেখ, এই দেখ চিংড়ি।
কেমন মজা লাগছে রে তোদের সবার?
আমার তো কালকে দিয়ে
ভীষণ ভীষণ মজা হচ্ছে। বলে না, নিজেরা ঘুরতে আসলে একটা মজাই আলাদা।
দেখেছিস মাছ দেখেছিস? আর ওই যে ওইখানে ছাড়ানো।
ওরা সব রেডি করে দিচ্ছে আর আমি করছি রান্না, করে তারপরে যাব আমরা সমুদ্রে স্নান করতে। রান্নাটা করে নিচ্ছি ঝপঝপ, আগে ভাতটা হয়ে গেছে। সকালে তো চা করলাম, লুচি তরকারি করলাম, সবাই খেলো, ব্রেকফাস্ট হয়ে গিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। কালকে আমাদের এতটাই লেট হয়েছিল যে আমরা আর সমুদ্রে যেতে পারিনি স্নান করতে। বিকেলে ঘুরতে চলে গেছি, কেননা প্রচুর প্রচুর আমরা যেই ট্রেনটা সেই ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছে, এর জন্য আমাদের আসতে লেট হয়ে গেছে। তার জন্য আজকে আমরা যাব স্নান করতে। ঠিক আছে, চলো রান্না বান্না করে নিই, আবার পরে আসছি।
এই এদিকে আসবে তো,
এই দেখো সবাই খেতে বসেছে। কি আছে, কি দিয়ে খাচ্ছিস সব? চিংড়ি।
চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, স্যালাড, আমের চাটনি,
আর ওটা হচ্ছে, ওটা কি মাছ?
এই কে নুন নিবি?
ভোলা মাছ।
ভোলা মাছ, ভোলা মাছ, বড় ভোলা আছে,
তুই নুন নিবি? তোর নুন লাগবে?
আমাকে বেশি দিও না, অল্প একটু দাও বাবা, কালকে নুন নুন হয়ে গেছে ব্যাস।
আমের চাটনি, আর হচ্ছে মাটনের ঝোল।
ও ভুললাম।